যাক আলহামদুলিল্লাহ,
গাড়ির ব্যবসা যেই করুক, মানে ড্রাইভার যদি ভালো না হয়, সত্যি যেটা সে গাড়ি সে পারবে না, উন্নতি হবে না কোনোদিন।
তা উন্নতি হয় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে ভিডিও ইতিমধ্যে আমি একটা পিকচার দিয়ে পোস্ট দিয়েই দিছি, তাও আবার বলছি যে একটা সেল আপডেট। আজকে দেখে শনিবার, শনিবার ব্যাংক বন্ধ, তারপরেও কিন্তু গাড়ি ডেলিভারি হয়ে যাচ্ছে। তো কোন গাড়িটা মাত্র একদিন আগে মাত্র একদিন আগে আমি একটা পোস্ট দিছিলাম যে সোনালিকা একটা লেটেস্ট মডেলের খুব ভালো ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি আছে। তো এই গাড়িটা ভিডিও দেওয়ার সাথে সাথেই আমাদের পাশের যশোর জেলার এক ভাই ফোন দিছিল। তো দিয়ে ভাই প্রথম কাস্টমার, একদম প্রথম কাস্টমার, গাড়ির প্রথম কাস্টমার কাছে বিক্রয় হয়ে গেছে। অনেকে কিন্তু আসতে চাইছিলেন, তো দয়া করে এই ভিডিওটা দেখার পরে এই গাড়িটার জন্য আর আসার দরকার নেই, সামনে কিন্তু আরও ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমরা নিয়ে আসবো, তো সেই গাড়ির জন্য আপনারা আসতে পারেন। তো এই যে গাড়িটা বিক্রয় হয়ে গেল, যেটা ছিল দুই হাজার প্রায় তেইশের গাড়ি, হ্যাঁ ষাট গাড়ি, দুই হাজার ঘন্টা চলা, আমাদের এই যে কাকা ক্রয় করে এনেছে। তো কাকার সাথে আমরা একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কাকা আপনার নাম ঠিকানাটা একটু বলতেন।
আমার নাম আছে মোহাম্মদ মুসলিম বিশ্বাস, গ্রাম শোষণদা, এই যশোরের ভিতরে আর কি। হ্যাঁ
যাক, নেটে দেখে আপনার ছেলে আপনারা নিয়ে আসছিল, তো গাড়িটা সরাসরি দেখে আপনার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ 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 গাড়ি পছন্দ হয়েছে, কিন্তু আসলে ওর সত্যি কথা বলতে কি কালার যে উজ্জ্বল, তত একটা উজ্জ্বল কিন্তু এর কালার আমারটার মতো পালাম না।
এখন সবাই তো আর
গাড়িটা ভালো যত্নই রাখিনি হলো
হ্যাঁ, তো যাই হোক, এখন আপনার গাড়ি আপনি যত্নে রাখবেন, আশা করি ধোয়া মোছা করবেন, চকচকে হয়ে যাবে।
না। আমি তো ইনশাল্লাহ মুছেই চালাই, আর আমার বাইকও চালাই, ও ওই রকম খুব যত্ন করে।
হ্যাঁ হ্যাঁ
বাইকও না থাকলে গাড়িও আমি কিনতাম না। এই বাইপোর পরে বদ দিয়ে আমি আসার দিন ওই কাজে ছিল, কাজ লাগবে না, এরে নিয়ে আসলাম যে এর সাথে থেকে না হলে আমার হয় না।
যাক,
এর কাছে অন্ধবিশ্বাস আমি গাড়ি ছেড়ে দিই। মানে গাড়ির ব্যবসা যেই করুক, মানে ড্রাইভার যদি ভালো না হয়, সত্যি যেটা সে গাড়ি সে পারবে না, উন্নতি হবে না কোনোদিন।
যাক আলহামদুলিল্লাহ, তা উন্নতি হয় না।
সৎ লাগবে, মানে আমার বাইকে দুই টাকা কোনো জায়গাতে উঠে আসলে আমার বলে যাচ্ছে দুই টাকা মুখ দিয়েছে এরকম।
যাক, তো আমাদের কাছে প্রায় শোরুম কন্ডিশনেরই গাড়ি, যে টাকা আপনার দিতে পারিছে আপনি তো খুশি তো?
আলহামদুলিল্লাহ। কিন্তু কই না কিছু, কিন্তু আপনার টাকা দিলাম, কিন্তু আপনার বললাম যে একটু সন্তুষ্ট, মানে আমার ওই গাড়িতে কিন্তু আমি পাঁচশো টাকা দিলাম ব্যাগ, তা আপনার টাকা দিয়ে দিলাম যে কথা এক কথা আমি প্রত্যেকে কিন্তু কই কম বেশি দেওয়ার জন্যে না না দাবি ছিল না,
হ্যাঁ, একটু সামনে আসেন, একটু এই পাশে আসেন, গাড়ির সামনে আসেন। সন্তুষ্ট না সে ঠিক আছে, আরো পাঁচ হাজার আমার দাবি ছিল, আপনি তো দিলেন না। যেটা যেটা যে টাকায় আপনি গাড়ি নেছেন, শুধু কপাল না, আল্লাহর রহমতে সব গাড়ি নিয়ে দুই বছর চালায় বেচে দেবেন, তাও লস নেই।
সেটা আছে কপাল। কিন্তু সকালে কথা যেটা বলেছি ওই ধরেন বিকাশের বিকাশের একশো টাকা না, তাও কিন্তু আপনার একশো টাকা শর্ট ছিল না, তাও কিন্তু আমার ছেলে দিয়ে দিয়েছে, কারণ লেনদেনে কীরকম তো ভালোই জানেন।
না সে তো অবশ্যই ভালো।
কিন্তু আপনি খুশি করে যাই দেবেন তাই নেবো, এটা হচ্ছে আপনার পরে, সে কথা বললাম না আপনার।
আচ্ছা সেটা আপনার বিবেচনা করা হচ্ছে, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
আর আপনার সে ভাইপো কই? ও ভাইপো আবার আপনি তো বেচা কেনার সময় ছিলেন না, ছিলেন?
না না
না ভাই,
হ্যাঁ, একটু সামনে আসেন। তো এখন যে গাড়িটা আমি কিনেছেন সে তো জানেন, দাম বলা বারণ আছে, কোম্পানির প্রচারের স্বার্থে বলা যাবে না। আর যে দামে কিনেছে, পছন্দ হয়েছে তো গাড়িটা?
ইনশাল্লাহ পছন্দ হয়েছে, ভালো। যাক
পছন্দ হয়েছে না? আশা করি গাড়িটা আপনি তো চালাবেন।
এ ভাই বই চালাবে, এটা দুইজন আমার ছেলে আর
যাক, চালাতেই তো
চালাতে হবে না। যাক, টায়ার কন্ডিশন, গাড়ি কন্ডিশন আল্লাহর রহমতে ভালো আছে, আর কিছু বলার।
ভাই চালাতে
তো যাই হোক, এই গাড়িটা চলে যাচ্ছে। হ্যাঁ, সবাই দোয়া করবেন যাতে যে আশা নিয়ে ক্রয় করেছে মনের আশা পূরণ হয়। গাড়িটা আমি আবার একটু চারি সাইড দিয়ে ঘুরাই দেখা দিচ্ছি। গাড়িটা একেবারে ফ্রেশ, এখনও ক্লাস প্লেটও খোলা পড়ে নাই। তো যশোরে যাচ্ছে, এটা খুবই ভালো, আমাদের কাছে ভালো লাগছে যে যশোরে গাড়িটা চলবে। তো সামনে এরকম লেটেস্ট গাড়ি আরও একটা আসবে ইনশাল্লাহ, খুব দ্রুত আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হবো। তো সবাই ভালো থাকবেন, সামনে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ গাড়িটা চলে যাচ্ছে। তো আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়।